Myanmar এ চলতেছে গৃহযুদ্ধ, আমরা সবাই জানি। Myanmar এর এই সংঘাতে জড়িয়ে আছে বিশ্বের বড় বড় পরাশক্তিগুলো তাদের নিজ নিজ স্বার্থে। চলুন দেখি কে কি চায়। প্রথমে চীন। চীনের জিওগ্রাফিক্যাল চ্যালেঞ্জগুলো নিয়ে আমি একটি ভিডিও ইতিমধ্যে বানিয়েছি কিছুদিন আগে, ওটা যদি দেখে না থাকেন তাহলে অবশ্যই দেখবেন। চীনের দুর্বলতা হলো মধ্যপ্রাচ্য থেকে এখনও তাকে বিপুল পরিমাণ জ্বালানি আমদানি করতে হয়, যার সিংহভাগ আসে মালাক্কা প্রণালী দিয়ে। এই সরু মালাক্কা প্রণালীর আশেপাশে আমেরিকান ফ্রেন্ডলি দেশগুলোর অবস্থান এবং সে সাথে মালাক্কা প্রণালীর আশেপাশে আছে স্ট্রং আমেরিকান মিলিটারি প্রেজেন্স। আবার এশিয়া, আফ্রিকা, মধ্যপ্রাচ্য এবং ইউরোপে চীনের যে রপ্তানি পণ্যের পরিবহন, তার সিংহভাগও ওই মালাক্কা প্রণালী দিয়েই যায় জাহাজে করে। মালাক্কা প্রণালী চীনের একিলিস হিল। আগামীকালে যদি চীন তাইওয়ান আক্রমণ করে এবং বড়সড় যুদ্ধ শুরু হয়, এই মালাক্কা প্রণালী দিয়ে চাইনিজ জাহাজের চলাচল বন্ধ করে দিতে পারবে আমেরিকা। সেই ক্ষমতা আমেরিকার আছে। অর্থাৎ চীনের অর্থনীতিকে চোক করতে পারবে আমেরিকা। চীন সেটা জানে। এজন্যই চীন শুরু করেছিল বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ। এই বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভের আন্ডারে সারা বিশ্বে শুরু হয় বড় বড় অবকাঠামো নির্মাণ প্রকল্প। যেমন বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভের অন্যতম গুরুত্বপূর্ণ মেগা প্রকল্প হল চায়না পাকিস্তান ইকোনমিক করিডর বা সিপ্যাক। অর্থাৎ পাকিস্তানের ভেতর দিয়ে রাস্তাঘাট, রেল লাইন বানিয়ে মালাক্কা প্রণালীকে বাইপাস করা। আবার ঠিক একইভাবে সিম্যাক বা চায়না Myanmar ইকোনমিক করিডর, অর্থাৎ Myanmar এর ভেতর দিয়ে রাস্তাঘাট বানিয়ে Myanmar এর পোর্ট ইউজ করা এবং মালাক্কা প্রণালীকে বাইপাস করা। মোট কথা, মালাক্কা প্রণালীকে বাইপাস করা দুইটি পন্থা তৈরি করেছে চীন। একটি হলো সিপ্যাক, যার মাধ্যমে পণ্য এবং জ্বালানি আদান প্রদান হবে পাকিস্তানের মধ্য দিয়ে চীনের পশ্চিম পাশে, অর্থাৎ তিব্বতের সাইডে। আর অন্যটি হলো সিম্যাক, অর্থাৎ Myanmar এর মধ্য দিয়ে পণ্য এবং জ্বালানি পরিবহন হবে একেবারে চীনের পূর্ব অংশের কুনমিন পর্যন্ত। এবার চিন্তা করুন, Myanmar এ চলতেছে কনফ্লিক্ট, কিন্তু কনফ্লিক্ট তো বিজনেসের জন্য ভালো না, আর্মস অ্যান্ড ওয়েপেন বিজনেস ছাড়া। সুতরাং চীন চাইবে Myanmar এ স্থিতিশীলতা, কিন্তু Myanmar এ তো চলতেছে গৃহযুদ্ধ, যার একটা ইন্টারন্যাশনাল ডাইমেনশন আছে। কিন্তু মূল কারণ তো ইন্টারনাল ডাইনামিক্স। Myanmar এর অভ্যন্তরে বিভিন্ন দলের ভেতরকার কোন্দল এবং ক্ষমতার লড়াই রূপ নিয়েছে গৃহযুদ্ধে। চীন তো চালাক, পরিস্থিতি বুঝতে পেরে চীন একদিকে অফিসিয়ালি সামরিক জান্তাকে সমর্থন দিচ্ছে, অন্যদিকে আনঅফিসিয়ালি জান্তা বিরোধী জাতিগত মিলিটেন্ট গ্রুপগুলোর সাথেও যোগাযোগ রাখতেছে। ইনফ্যাক্ট এসব রেবল গ্রুপগুলোর হাতে যেসব অস্ত্র দেখবেন, সেসব অস্ত্রের একটি বড় অংশ এরা সংগ্রহ করে খোদ চীন থেকে। চীন সরকার অফিসিয়ালি অস্ত্র দেয় না, আবার চীন থেকে এদের কাছে অস্ত্রের যে চোরাচালান সেটা বন্ধও করে না।
চীন দুই দিকে গেম খেলতেছে, যাতে ক্ষমতার পালাবদল হলেও চীনের প্রভাব থাকে, আবার ক্ষমতার পালাবদল না হলেও থাকে। চীন বিবাদমান ফ্র্যাকশনগুলোর ভেতরে মধ্যস্থতার চেষ্টা করতেছে, কিন্তু মূল উদ্দেশ্য নিজের প্রকল্পগুলোর নিরাপত্তা নিশ্চিত করা। এটা চীনের বিজনেস পলিসি। আমাদের দেশেই দেখুন, সরকার বদল হলেও চীনের প্রভাব কমেছে? কমেনি। যে সরকারি ক্ষমতায় থাকুক, চীনের ব্যবসা বাণিজ্য, মেগা প্রকল্প কিছুই কমে না, বরং বেড়েছে এবং বাড়বে। 2025 সালের ফেব্রুয়ারিতে নতুন প্রাইভেট সিকিউরিটি সার্ভিসেস আইনের আওতায় চাইনিজ সিকিউরিটি ফোর্স মিয়ানমারের কিয়াউকফিউ বন্দরে নিরাপত্তায় এসেছে। অর্থাৎ নিজেদের ইনভেস্টমেন্ট এবং অ্যাসেট রক্ষার জন্য নিরাপত্তা বাহিনী ডিপ্লয় করেছে চীন মিয়ানমারের মাটিতে। এবার আসি ভারত কি চাইতেছে। ভারতের চিন্তা তার নর্থ ইস্ট বা সেভেন সিস্টারের নিরাপত্তা এবং আশেপাশে চীনের প্রভাব সীমিত রাখা। ভারত নীরবে মিয়ানমারের সামরিক জান্তার সাথে সম্পর্ক বজায় রাখার পাশাপাশি সীমান্তের কাছাকাছি জাতিগত গোষ্ঠীগুলোর সাথেও যোগাযোগ রেখে যাচ্ছে। অর্থাৎ চীনের মতোই একটা ডুয়েল গেম খেলতেছে। আরাকান রিজিয়নে ভারতের কালাদান প্রকল্পের কাজ সংঘাতের কারণে বারবার ব্যাহত হচ্ছে। কালাদান প্রজেক্ট ভারত নিয়েছিল তার নিজের চোক পয়েন্ট অর্থাৎ চিকেন নেককে বাইপাস করার জন্য। একটা বিষয় চিন্তা করুন, সেভেন সিস্টারের মিজোরামে কথার কথা একটি গার্মেন্টস ফ্যাক্টরি বসানো হলো, যেটা থেকে পণ্য ইউরোপে রপ্তানি করা হবে। সেক্ষেত্রে পণ্যবাহী ট্রাক শিলিগুড়ি করিডোর দিয়ে কলকাতা বন্দরে এনে এরপরে জাহাজে করে ইউরোপে পাঠাতে হবে অথবা বিমানে করে ইউরোপে পাঠাতে হবে। বিদেশ বাদ দেন, স্রেফ কলকাতার বাজারে পণ্য আনতে গেলেও সড়ক পথে বিশাল পথ ঘুরে সেই শিলিগুড়ি করিডোর দিয়েই ট্রাককে আসতে হবে। গুগল ম্যাপেই দেখুন, সড়ক পথে মিজোরামের আইজল থেকে কলকাতা প্রায় 39 ঘন্টার পথ, অর্থাৎ বিশাল ঝামেলা। পণ্য পরিবহনের সময় এবং খরচ অনেক বেশি, কম্পিটিটিভ মার্কেটে টিকে থাকা কঠিন হবে। এজন্য কোনো ব্যবসায়ী মিজোরামে ফ্যাক্টরি না খুলে খুলবে কলকাতার মতো স্থানে, যেখান থেকে সহজে সে পোর্ট অ্যাক্সেস করতে পারবে। সেভেন সিস্টারের শিল্পায়নের ক্ষেত্রে এই পোর্ট না থাকাটা তাদের জন্য একটা মাথা ব্যথা। তাহলে তো সেভেন সিস্টারের কাছাকাছি পোর্ট লাগবে। উপায় কি তাহলে? একটি উপায় হলো বাংলাদেশের পোর্ট ইউজ করা, বাংলাদেশের ভেতর দিয়ে পণ্য আনা নেওয়া করা। কিন্তু বাংলাদেশে যদি ইন্ডিয়ান ফ্রেন্ডলি সরকার ক্ষমতায় না থাকে, তাহলে বাংলাদেশের ভেতর দিয়ে সেক্ষেত্রে পণ্য আদান প্রদান করতে খরচ বেশি দিতে হবে।
সেক্ষেত্রে বিকল্প হিসেবে ইন্ডিয়া আগে থেকেই ভেবে রেখেছে মিয়ানমারের সিতুয়া পোর্টের কথা, আর এজন্যই এসেছে কালাদান প্রজেক্ট। আমি কিছুদিন আগে এক ভিডিওতে প্রসঙ্গক্রমে বলেছিলাম, আজ যদি ইন্দিরা গান্ধী ভারতের প্রধানমন্ত্রী থাকতো, আরাকান আর্মিকে একটা অফার তিনি ঠিকই দিতেন। আরাকান আর্মিকে বলতো, স্বাধীন দেশ হিসেবে ফাংশন করতে পারবা না তোমরা, সারা জীবন Myanmar জান্তা সরকারের সাথে ফাইট করতে হবে, তার চেয়ে ভারতের একটা রাজ্য হিসেবে জুড়ে যাও। সেভেন সিস্টার তখন হয়ে যাবে এইট সিস্টার। আরাকানের পোর্ট ইউজ করে সেভেন সিস্টারের অর্থনৈতিক ডেভেলপমেন্ট হবে। সবচাইতে বড় বেনিফিট তো আরাকানিরাই পাবে, কারণ আরাকানিদের পোর্ট আছে। অর্থাৎ ঠিক মিজোরামকে যেভাবে আলাদা রাজ্য বানিয়েছিল ভারত, মিজো বিদ্রোহ দমন করেছিল যেভাবে, সেই তরিকায়। যদিও আমেরিকা সহজে এই প্রপোজালটি গিলবে না, কিন্তু এই অঞ্চলে চীনকে আমেরিকা ঠেকাতে চায়। পাকিস্তান তো চীনের সবচেয়ে বড় বন্ধু, তাহলে চীনকে ঠেকাতে ভারতকেই লাগবে আমেরিকার, আর ভারত সেই সুযোগ ক্যাশ করবে। এই সেম ডাইনামিক্স কিন্তু তৈরি হয়েছিল 1962 সালের দিকে, সোভিয়েত ইউনিয়ন এবং চীনের ভেতরে যখন বিভেদ তৈরি হয়, আমেরিকা সেটা ক্যাশ করে। আমেরিকার চোখে সোভিয়েত ইউনিয়ন ছিল সবচাইতে বড় থ্রেট। সুতরাং সুযোগ বুঝে সোভিয়েত ইউনিয়নের প্রভাব কমাতে খোদ কমিউনিস্ট পার্টি শাসিত চীনের সাথেই দহরম মহরম শুরু করে আমেরিকা। চীনের এই অর্থনৈতিক উত্থানের পেছনে সেটাই ছিল সবচাইতে বড় প্রভাবক। চাইনিজরা সুযোগটা ক্যাশ করেছিল। এখন যেমন চীন আর আমেরিকার বৈরিতায় ইন্ডিয়া ট্রাই করতেছে সুযোগ নেওয়ার। দেখুন ভাই, আমি এটা বলছি না যে আরাকান আর্মি এই প্রপোজাল পেলে লাভ দিয়ে রাজি হয়ে যাবে ভারতের অঙ্গরাজ্য হওয়ার জন্য। তবে এটা বলতেছি, ইন্দিরা গান্ধীর মতো ভিশনারি কেউ যদি ভারতের ক্ষমতায় থাকতো, তাহলে প্রপোজালটি ঠিকই দিত আরাকান আর্মিকে। প্রপোজালটি কিন্তু খুবই লুক্রেটিভ, রিফিউজ করতে হলেও 10 বার ভেবে করতে হতো। এবার আসি আমেরিকার প্রসঙ্গে। আমেরিকা চায় সামরিক জান্তার পতন, গণতন্ত্রের প্রসার এবং দক্ষিণ পূর্ব এশিয়ায় চীনের প্রভাব কমানো। অর্থাৎ জান্তার পতন হবে, এরপরে ভোট হবে, এরপরে নোবেল বিজয়ী অং সান সুকি বা তারই মতো পশ্চিমা ঘেঁষা কেউ একজন ভোটে জিতে ক্ষমতায় বসবে। এই তো সোজা হিসাব। তবে এখন পরিস্থিতি দেখে মনে হয় না তেমনটি হওয়াটা এত সহজ হবে। জান্তার উপর নিষেধাজ্ঞা আরোপ করেছে America. National Unity Government of Myanmar তথা এনইউজি সীমিত কূটনৈতিক সমর্থন পেয়েছে পশ্চিমাদের কাছ থেকে। এনইউজি আবার কি? 2021 সালে মিয়ানমারে মিলিটারি ক্যু হলে তখনকার পার্লামেন্ট মেম্বারদের একটি অংশ জান্তা বিরোধী জাতীয় সরকার বা এনইউজি তৈরি করে। ইউরোপীয় ইউনিয়ন আর আমেরিকা এটাকে মিয়ানমারের বৈধ সরকার হিসেবে স্বীকৃতি দেয়। 2022 সালে মার্কিন কংগ্রেসে পাশ হয় BURMA Act, অর্থাৎ রীতিমতো আইন বানিয়ে মিয়ানমারে গণতন্ত্র কায়েমের উদ্যোগ নিয়েছে আমেরিকা। জাতিসংঘ এবং আসিয়ানের মতো নানান প্রতিষ্ঠান ইউজ করে মিয়ানমারের জান্তা সরকারের উপরে প্রেশার দিয়ে যাচ্ছে প্রতিনিয়ত।
BURMA Act আমেরিকার ইন্দো প্যাসিফিক কৌশলের একটি অংশ, যেখানে চীনের উত্থান প্রতিহত করা তার প্রধান লক্ষ্য। এই রিজিয়নে চাইনিজ প্রভাব কমাতে আমেরিকা কোয়াড বানিয়েছে ভারত, জাপান, অস্ট্রেলিয়ার মতো দেশকে সাথে নিয়ে। তবে একটি বিষয় নিশ্চিত থাকুন, মিয়ানমারে গণতন্ত্র আসলেও দেখবেন চীনেরই প্রভাব থাকবে। ধরুন আমেরিকা একটি সরকার সাপোর্ট দিয়ে ক্ষমতায় বসিয়ে দিল, কিন্তু সেই সরকার কিছুদিন পর ওই চীনের দিকেই ঝুঁকবে। এই জিনিসটাই বোঝার চেষ্টা করে না আমেরিকা বা জাপানের মতো দেশগুলো। কিন্তু চাইনিজরা এই রিজনের মানুষকে খুব ভালো মতো বোঝে। চাইনিজরা সব লেভেলকে খুশি করে, টাকা ঢালে সব লেভেলে, কেবল উপরে নয়, মিলেমিশে খায়। চীনের কাছে 1 নম্বর চাইলে 1 নম্বর দেবে, 2 নম্বর চাইলে 2 নম্বর জিনিস দেবে। 10 টাকার জিনিস সে 15 টাকা দেখাবে, অতিরিক্ত এই 5 টাকা মিয়ানমারের আমলা কামলা এদেরকে দিয়ে ভাগ বাটোয়ারা করে এদেরকে খুশি করবে। মিয়ানমারের যেসব আমলারা টেন্ডার কল করবে তারা ওই চাইনিজ ঠিকাদারদেরকেই প্রায়োরিটি দেবে। এই উপমহাদেশের কালচারটা আমেরিকা বা জাপান বুঝতে চায় না, বা বুঝলেও সেটা করতে চায় না। কিন্তু চীন বোঝে এবং তারা জানে এখানে কিভাবে ব্যবসা করতে হয়। এই রিজনে সফিস্টিকেশন কম হলেও চলে, কিন্তু রিলায়েবিলিটি বেশি দরকার হয়, অনেকটা AK-47 রাইফেলের মতো। যাই হোক, বেশি ভেঙে না বলি, আপনি চোখ কান খোলা রাখলে আর একটু ভাবলেই বুঝতে পারবেন আমি কি বোঝাতে চাচ্ছি। এবার আসি রাশিয়ার বিষয়ে। রাশিয়ার প্রধান লক্ষ্য অস্ত্র বিক্রি করা এবং পিভট টু এশিয়া নীতির অংশ হিসেবে দক্ষিণ পূর্ব এশিয়ায় একটি কৌশলগত মিত্র হাতে রাখা। মিয়ানমারের জান্তা সরকারের কাছে যুদ্ধবিমান, হেলিকপ্টার সহ অন্যান্য অস্ত্র বিক্রি করতেছে রাশিয়া। জাতিসংঘের নিরাপত্তা পরিষদে মিয়ানমারকে রাজনৈতিক সমর্থনও দিচ্ছে রাশিয়া, কারণ রাশিয়ার ভেটো পাওয়ার আছে। 2023 সালে মিয়ানমারের জান্তাকে কমপক্ষে $406 মিলিয়ন অস্ত্র দিয়েছে রাশিয়া। রাশিয়ানরা জান্তার জন্য বিশাল লাইফলাইন। যদি জান্তা টিকে যায় তাহলে রাশিয়ানদের পোয়া বাড়ো, আর যদি না টেকে রাশিয়ানরা Myanmar থেকে আউট। এই বৃহৎ শক্তিধর দেশগুলো তাদের স্বার্থে মিয়ানমারকে একটি জটিল ভূরাজনৈতিক দাবার বোর্ডে পরিণত করেছে। সিম্যাক বা কালাদানের মতো প্রকল্পগুলো মিয়ানমারে যেমন অর্থনৈতিক সম্ভাবনার দ্বার উন্মোচন করেছিল, তেমনি সংঘাতের কারণে এসব আবার ঝুঁকিপূর্ণ হয়ে উঠেছে। শক্তিধর দেশগুলো তাদের কৌশল পরিবর্তন করতে বাধ্য হচ্ছে। আরাকান আর্মির সাথেও আলোচনায় বসতে হচ্ছে নিজেদের বিনিয়োগ বাঁচাতে। 2021 সালের 1 ফেব্রুয়ারি Myanmar সেনাবাহিনী ক্ষমতা দখল করে। গণতন্ত্রের নেত্রী অং সান সুকি সহ নির্বাচিত সরকারকে ক্ষমতাচ্যুত করে।
দেশ জুড়ে শুরু হয় ব্যাপক প্রতিবাদ, কিন্তু জান্তা সরকার তা দমন করে নির্মমভাবে। সামরিক কুয়ের মাধ্যমে ক্ষমতাচ্যুত আইন প্রণেতারা নিজেরা এক হয়ে জান্তার বিরুদ্ধে জাতীয় ঐক্যের সরকার বা ন্যাশনাল ইউনিটি গভর্নমেন্ট তৈরি করে। সাধারণ মানুষ জান্তার বিরুদ্ধে অস্ত্র হাতে তুলে নেয়, তৈরি হয় পিপলস ডিফেন্স ফোর্স। এই সুযোগে বহু বছর ধরে নিজেদের অধিকারের জন্য লড়তে থাকা বিভিন্ন এথনিক আর্মড অর্গানাইজেশন জান্তা বিরোধী যুদ্ধে যোগ দেয়, যেমন Arakan Army, Kachin Independence Army, Karen National Union. এরা 2023 সালের অক্টোবরে বিদ্রোহীদের অপারেশন 1027-এর মতো সমন্বিত আক্রমণে জান্তা বাহিনী বড় ধরনের ধাক্কা খায়। বিদ্রোহী জোটগুলো দেশের একটি বড় অংশ, বিশেষ করে সীমান্তবর্তী এলাকাগুলোর নিয়ন্ত্রণ নিয়ে নেয়। বিবিসির 2024 সালের একটি প্রতিবেদন অনুযায়ী মিয়ানমারের জান্তা সরকার মাত্র 21% এলাকা পূর্ণ নিয়ন্ত্রণে রেখেছে। যুদ্ধ এখনও চলতেছে, প্রতিদিন বাড়তেছে মানবিক সংকট, লক্ষ লক্ষ মানুষ বাস্তুচ্যুত, হাজার হাজার নিহত হচ্ছে। ওদিকে ন্যাশনাল ইউনিটি গভর্নমেন্ট NUG নিজেদের বৈধ সরকার হিসেবে দাবি করলেও জান্তা বিরোধী সব প্রতিরোধ শক্তিকে এক ছাতার নিচে আনা তাদের জন্য একটা বড় চ্যালেঞ্জ, কারণ বিভিন্ন জাতিগোষ্ঠীর সশস্ত্র সংগঠনগুলো দীর্ঘদিন নিজেদের স্বায়ত্তশাসনের জন্য লড়াই করতেছে। অভিন্ন শত্রু থাকলে বাঘ, হায়না, হাতি, গরু, ছাগল সব জোটবদ্ধ থাকে। এখানে অভিন্ন শত্রুটি হলো জান্তা সরকার। কিন্তু যেদিন সেই অভিন্ন শত্রুটি থাকবে না, সেদিন দেখবেন বাঘ গরু খাবে, হায়না ছাগল খাবে, আর হাতি হরিণকে পিষে ফেলবে। ওদিকে গত ৮ বছরে ১০ লক্ষেরও বেশি রোহিঙ্গা বাংলাদেশে আশ্রয় নিয়েছে। কক্সবাজারের রোহিঙ্গা ক্যাম্পগুলোতে জীবনযাত্রার মান অত্যন্ত সংকটপূর্ণ, বিশেষ করে নারী ও শিশুদের জন্য। আন্তর্জাতিক সাহায্য কমে যাচ্ছে, পরিস্থিতি আরও ভয়াবহ হচ্ছে। এই বিপুল সংখ্যক শরণার্থীর বোঝা বাংলাদেশের অর্থনীতি, সমাজ এবং পরিবেশের উপরেও বিরূপ প্রভাব ফেলতেছে। স্থানীয় অর্থনীতি, শ্রমবাজারে চাপ তৈরি করতেছে। আনুমানিক ৭,২২০ হেক্টর বনভূমি ধ্বংস হয়েছে ক্যাম্প বানাতে। এর সাথে যুক্ত হয়েছে নিরাপত্তা ঝুঁকি। সীমান্তে অস্থিতিশীলতার কারণে মাদক এবং অস্ত্র চোরাচালান এবং মানব পাচার বাড়তেছে। Myanmar থেকে ইয়াবার মতো মাদকদ্রব্য বাংলাদেশে ঢুকতেছে। বাংলাদেশের রোহিঙ্গা ক্যাম্পগুলোতে আরসা বা আরএসওর মতো সশস্ত্র গোষ্ঠীগুলোর তৎপরতা বাড়তেছে। নিজেরা নিজেরা এরা সংঘাত করতেছে, যেগুলো নিউজ আপনি হরহামেশাই পাবেন। বাংলাদেশের সাথে বর্ডার ঘেঁষা মিয়ানমারের এলাকাগুলো চলে গেছে আরাকান আর্মির নিয়ন্ত্রণে। এখন রোহিঙ্গা প্রত্যাবর্তনের বিষয়টিও হয়ে গেছে জটিল। মিয়ানমারের জান্তা সরকারের সাথে কথা বলে আসলে লাভ নাই, কারণ রোহিঙ্গাদের ফিরিয়ে নিয়ে আরাকানে পুনর্বাসন করার মতো ক্ষমতা তাদের আসলে নাই। সেই ক্ষমতা হবে যদি তারা পুনরায় আরাকানের নিয়ন্ত্রণ কেড়ে নিতে পারে আরাকান আর্মিকে হারিয়ে।
আবার বাংলাদেশ যদি আরাকান আর্মির সাথে দেন দরবার শুরু করে তাহলে বাঁধবে আরেক ঝামেলা, কারণ মিয়ানমারের আর্মির সাথে যুদ্ধ করে যে আরাকান আর্মি শেষ পর্যন্ত জিতবে তার গ্যারান্টি তো নাই। তারা যে আলাদা দেশ বানাবে তারও নিশ্চয়তা নাই। আবার এনইউজির সাথে কথা বলেও লাভ নাই, কারণ বিদ্রোহী নানান রেবল গ্রুপগুলোর উপরে সেভাবে আসলে এনইউজির নিয়ন্ত্রণ নাই। প্রতিটি বিদ্রোহী দলের আলাদা আলাদা ধান্দা বা এজেন্ডা আছে। দেখুন ভাই, একটা না একটা সময় বাংলাদেশকে কোনো না কোনো পক্ষ বেছে নিতেই হবে এবং একটা রোল হয়তো প্লে করতেই হবে। দেখুন, আপনাদের হয়তো মনে আছে 2019 সালে আমেরিকার কয়েকজন কংগ্রেসম্যান বাংলাদেশকে একটা অফার দিয়েছিল, বলেছিল আমেরিকা ব্যাকিং দেবে, তোমরা রাখাইন দখল করে নাও। সে সময় বাংলাদেশ সেই প্রপোজালটি রিজেক্ট করে। এটা নিয়ে রিপোর্টও হয়েছিল। এই যেমন ডেলি স্টারে 2019 সালের 8 জুলাই রিপোর্ট করা হয়, ঢাকা ট্রিবিউনও রিপোর্ট করেছিল। দেখুন, মার্কিন কংগ্রেসম্যান ব্র্যাডলি শারম্যান এই প্রপোজালটি দিয়েছিল। তিনি তখন এশিয়া প্যাসিফিক বিষয়ক কংগ্রেশনাল সাবকমিটির চেয়ারম্যান ছিলেন। প্রপোজালটি কিন্তু বেশ টেম্পটিং ছিল, দেশের মানচিত্র বড় হয়ে যেত, কিন্তু এমনটি করলে দীর্ঘমেয়াদী একটি কনফ্লিক্টে জড়িয়ে যেত বাংলাদেশ। আমজনতাকে বুঝ দেওয়া যাইত সহজেই, বললেই হইতো রোহিঙ্গা মুসলিম ভাই বোনদের দেশ রক্ষায় বাংলাদেশ যুদ্ধে গেছে, নতুন জায়গা দখল করেছে যেখানে পোর্ট আছে, কোস্ট লাইন আছে, এসব বলে মানুষকে খুশি করা যেত। কিন্তু দীর্ঘমেয়াদী কনফ্লিক্টে জড়িয়ে থাকতো বাংলাদেশ সেনাবাহিনী। আর্মস অ্যান্ড ওয়েপেনের জন্য ঘুরে ফিরে পশ্চিমাদের উপরে নির্ভর করতে হইতো। আর তখন আরাকান আর্মি, মিলিটারি জান্তা এরা সবাই মিলে বাংলাদেশের বিরুদ্ধে যুদ্ধ করত। বাংলাদেশ তখন আরও বেশি বেশি পশ্চিমা আর্মস অ্যান্ড ওয়েপেন কিনতে বাধ্য হইত, অর্থাৎ পশ্চিমাদের অস্ত্র বিক্রির সুযোগ বাড়ত আর বাংলাদেশের অর্থনীতির উপরে ভয়াবহ চাপ তৈরি হইত। মাথায় রাখবেন, বিদেশ থেকে সবই কিনতে হয় ডলারে, আর ওই ডলার আয় করার মূল দুইটি উপায় এখনও গার্মেন্টস আর রেমিটেন্স। গার্মেন্টস সেক্টরের মূল বাজার আবার সেই আমেরিকা এবং ইউরোপ, অর্থাৎ বাংলাদেশ পুরোপুরি প্যাকেট হয়ে যেত যদি সেই প্রপোজালটি তখন গিলে ফেলত। আজ থেকে প্রায় 600 বছর আগে গিয়াসউদ্দিন আজম শাহের আমলে আরাকান বেঙ্গল সালতানাতের অংশ ছিল। আবার 1532 সালে আরাকান রাজা মিনবিন চট্টগ্রাম আর ঢাকা দখল করে নিয়েছিল। পরের বছর তাকে টাকা পয়সা দিয়ে ঢাকা ছাড়তে রাজি করাতে হয়েছিল, যদিও সে চট্টগ্রাম বেশ কিছুদিন দখলে রেখেছিল। তখন হঠাৎ তাদের এই শক্তির পেছনে কারণ ছিল কি জানেন? তখনকার ইউরোপিয়ান সুপার পাওয়ার পর্তুগিজরা, ওরাই আরাকানিদের হাতে তুলে দিয়েছিল ফায়ার আর্মস।
ওদের পর্তুগিজদের প্রশ্রয়ে বে অফ বেঙ্গল হয়ে গিয়েছিল পর্তুগিজ পাইরেট আর মগ পাইরেটদের অভয়ারণ্য। নদীমাতৃক বাংলাদেশের নদ নদীর ফায়দা নিয়ে মগ পাইরেটরা ঢুকে যেত বাংলাদেশের ভেতরে, চালাতো সীমাহীন লুটপাট। সেসব ইতিহাস নিয়ে আমার একটি ভিডিও আছে, মগের মুল্লুক, এই চ্যানেলের প্রথম ভিডিও, চাইলে দেখতে পারেন। আলেকজান্ডার the great বা মঙ্গলদের আর্মি হয়তো নদী দেখে এই রিজনকে ভয় পেত, কিন্তু পর্তুগিজ বা ভাইকিংস বা মগ পাইরেটদের মতো যাদের নেভাল পাওয়ার আছে, তারা এসব নদী নালা বা পানি দেখে ভয় পাবে না, তারা এনজয় করবে এসব দেখে। দেখুন, মুভি সিরিয়াল দেখে দেখে যুদ্ধ, military, army, aircraft, battle tank এসবের প্রতি একটা ফ্যাসিনেশন এদেশের মানুষের তৈরি হয়েছে। মানুষ কেবল এই জিনিসটা ভুলে যায়, যুদ্ধ কেবল সেনাবাহিনী একা করে না। সেনাবাহিনী যখন যুদ্ধ করে, গোটা দেশকে সেই যুদ্ধের ধকল সামাল দিতে হয় অর্থনৈতিকভাবে, আর মিলিটারি বাজেটের পুরোটাই এক অর্থে আনপ্রোডাক্টিভ। তবে আপনার যদি আমেরিকা বা তুরস্ক বা রাশিয়ার মতো মিলিটারি ইন্ডাস্ট্রিয়াল কমপ্লেক্স থাকে, তাহলে বিষয়টি ভিন্ন। স্ট্যান্ডিং আর্মি বড় হওয়া কিন্তু বাজেটের উপরে বিশাল বোঝা। বেতন, ভাতা, সুযোগ সুবিধা এটা সেটা দিতেই তো হয়। এখানে একটা চেক অ্যান্ড ব্যালেন্স করা লাগে। জাপান আর দক্ষিণ কোরিয়ার মতো দেশগুলো আমেরিকান মিলিটারি শেল্টার নিয়েই দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর নিজেদের অর্থনীতিকে রিকভার করেছিল। শিক্ষা, স্বাস্থ্য এসব খাতে বিপুল পরিমাণ বাজেট বরাদ্দ করতে পেরেছিল। মার্কিন মিলিটারির প্রোটেকশন যদি না নিত, তাহলে চীনের মতো কমিউনিস্ট দেশের হাত থেকে নিজেদের বাঁচাতে বিপুল পরিমাণ অর্থ মিলিটারি বাজেটে ঢালতে হতো। তখন ইকোনমিক রিকভারি এত দ্রুত করতে পারতো না এরা। এই কাজটি ইউরোপও করেছে। ট্রাম্প দেখবেন এটা নিয়েই চিল্লাপাল্লা করে। ট্রাম্প দেখবেন বলে, আমরা ইউরোপকে প্রোটেক্ট করি, অথচ ইউরোপ আমাদের উপরে ট্যারিফ বসায়। দেখুন ভাই, আমেরিকান মিলিটারি ভিন্ন জিনিস। আমেরিকার মিলিটারি ইন্ডাস্ট্রিয়াল কমপ্লেক্স আছে, সে অস্ত্র বানায় এবং বিক্রি করে। বিপুল অর্থ সে মিলিটারি ইন্ডাস্ট্রিয়াল কমপ্লেক্সের মাধ্যমে প্রতি বছর আয় করে। কালই যদি ইউরোপে কনফ্লিক্ট হয়, পশ্চিম ইউরোপের দেশগুলো আমেরিকা থেকেই অস্ত্র কিনবে, আমেরিকান অস্ত্র কোম্পানিরই লাভ হবে। কিন্তু একটি অনুন্নত দেশ তো F-16 fighter বিমান বানাতে পারবে না, তাকে কিনতে হবে। আর এটা ভাইবেন না কিনলাম ব্যাস খেল খতম। এসব কেনা হলো হাতি কেনার মতো। যতদিন আপনার কাছে থাকবে সেটাকে সচল রাখতে, সেটার maintenance, spare parts, software upgradation এটা সেটা করতে প্রচুর পরিমাণ ডলার ড্রেন করতে হবে, মোটা অঙ্কের টাকা যাবে। রোহিঙ্গা সংকট কিন্তু মিয়ানমারের গৃহযুদ্ধের চেয়েও পুরাতন ইস্যু। চীন, ভারত, আমেরিকা, রাশিয়া প্রত্যেকেরই মিয়ানমারে রয়েছে নিজ নিজ ভূরাজনৈতিক এবং অর্থনৈতিক হিসাব নিকাশ। রোহিঙ্গাদের মানবিক সংকট তাদের কাছে গৌণ। জাতিসংঘের মতো বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা সাহায্য করে যাচ্ছে রোহিঙ্গাদের জন্য, কিন্তু প্রয়োজনের তুলনায় তা অনেক কম।
বাংলাদেশকেই এই বোঝা বহন করতে হচ্ছে। আন্তর্জাতিক সাহায্যের পরিমাণ কমে যাওয়া এবং অন্যান্য বৈশ্বিক সংকটের কারণে রোহিঙ্গা ইস্যু থেকে বিশ্বের মনোযোগ সরে যাওয়া বাংলাদেশকে আরও ঝামেলায় ফেলে দিয়েছে। একবার কল্পনা করুন, পশ্চিমারা প্রতি বছর যে বিপুল অঙ্কের অর্থ রোহিঙ্গাদের জন্য দান করে, সেই অর্থ যদি বাংলাদেশে আর না আসে তাহলে কি হবে? জাস্ট একবার কল্পনা করুন তো। বাংলাদেশকে তখন এই 10 থেকে 15 লক্ষ রোহিঙ্গার দায় দায়িত্ব নিতে হবে। এরা খাবে কি? আর খাবার না পেলে তখন এরা কি করবে? জাস্ট একবার কল্পনা করুন, বিভীষিকাময় ব্যাপার স্যাপার। অর্থাৎ বাংলাদেশের গলায় কাটা আটকে গেছে। বিপদ যেমন রোহিঙ্গাদের, তেমনই বিপদে আছে বাংলাদেশ। একটা জিনিস মাথায় রাখুন, চতুর্থ শতাব্দী থেকে আরাকান ছিল গুরুত্বপূর্ণ বাণিজ্যিক কেন্দ্র, যেখানে আরব বণিকদেরও আনাগোনা ছিল। অনেক ঐতিহাসিকের মতে রোহিঙ্গা জনগোষ্ঠীর পূর্বপুরুষেরা বহু শতাব্দী ধরে আরাকানে বসবাস করে আসতেছে। বাংলার সাথে আরাকানের ছিল গভীর রাজনৈতিক এবং অর্থনৈতিক সম্পর্ক। আরাকানের রাজদরবারে কাজ করতেন অনেক বাঙালি মুসলমান, এমনকি আরাকানের অনেক বৌদ্ধ রাজাদেরও মুসলিম নাম ছিল। স্ক্রিনে দেখুন, ভিডিওটি পজ করে দেখতে পারেন। এরা সব আরাকানের রাজা। গত 600 বছর ধরে বিভিন্ন সময় এরা আরাকান শাসন করেছে। দেখতেই পারতেছেন এদের রিয়েল নাম এবং সেই সাথে মুসলিম নাম। এই মুসলিম নাম ধারণটাকে বাংলা সুলতানদের প্রতি আনুগত্য বা ক্ষেত্রবিশেষে বাংলা সংস্কৃতির প্রতি সম্মান প্রদর্শনের অংশ হিসেবে দেখা হতো, যদিও তারা বৌদ্ধ ধর্মাবলম্বীই ছিল। বাংলার সাথে আরাকানের এই ঐতিহাসিক প্রেক্ষাপট অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ পরবর্তীতে মিয়ানমারে রোহিঙ্গাদেরকে বাঙালি অভিবাসী হিসেবে চিহ্নিত করার চেষ্টা করা হয়েছে। 1982 সালে Myanmar সরকার পাশ করেছিল বিতর্কিত নাগরিকত্ব আইন। এই আইন মিয়ানমারের 135টি নৃতাত্ত্বিক জনগোষ্ঠীকে স্বীকৃতি দিলেও বাদ পড়ে যায় রোহিঙ্গারা। এক কলমের খোঁচায় নিজ দেশেই রোহিঙ্গারা হয়ে যায় অবৈধ অভিবাসী। এই আইনকে বিশ্লেষকরা বলেন লফেয়ার। এই আইনকে অস্ত্র হিসেবে ব্যবহার করে রোহিঙ্গাদের মৌলিক অধিকার কেড়ে নেওয়া হয়। এই আইন শুধু একটি বিধান ছিল না, ছিল জাতিগত বর্জনের এক সুদূর প্রসারী কৌশল। এরপর থেকে শুরু হয় পরিকল্পিত নিপীড়ন, কেড়ে নেওয়া হয় রোহিঙ্গাদের জমি, শিক্ষা, স্বাস্থ্যসেবার অধিকার। 2012 সালে রাখাইনে ভয়াবহ দাঙ্গা শুরু হয়, পুড়িয়ে দেওয়া হয় রোহিঙ্গাদের গ্রাম, শত শত মানুষ নিহত হয়, বাস্তুচ্যুত হয় লক্ষাধিক। হিউম্যান রাইট ওয়াচ এটিকে এথনিক ক্লেনজিং হিসেবে আখ্যায়িত করে। কিন্তু সবচাইতে ভয়াবহ পরিস্থিতি তৈরি হয় 2016 সালে এবং বিশেষ করে 2017 সালের আগস্টে। Myanmar সেনাবাহিনী শুরু করে নৃশংস ক্লিয়ারেন্স অপারেশন, নির্বিচারে হত্যা, ধর্ষণ, অগ্নিসংযোগ, জাতিসংঘের ভাষায় যা ছিল a text book example of ethnic cleansing. জীবন বাঁচাতে তখন প্রায় 7 লক্ষাধিক রোহিঙ্গা পালিয়ে আসে বাংলাদেশে। এরপর থেকে রোহিঙ্গাদের সংখ্যা বাড়তেছে তো বাড়তেছে, এখন 10 লক্ষ ছাড়িয়ে গেছে। কক্সবাজারের উখিয়া এবং টেকনাফে বিভিন্ন ক্যাম্পে বিপুল পরিমাণ রোহিঙ্গা বসবাস করতেছে। এছাড়াও ভাসানচরে রোহিঙ্গাদেরকে স্থান দেওয়া হয়েছে।
আশা করি কোনো না কোনোভাবে এই সমস্যার একদিন একটা সমাধান হবে। চীনের জিওপলিটিক্যাল চ্যালেঞ্জগুলোর ডিটেলস বুঝতে চাইলে আমার এই ভিডিওটি দেখুন। এটার সাথে মিয়ানমারের সমস্যার অনেক কিছু আপনি রিলেট করতে পারবেন। তো আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো ইন্টারেস্টিং বিষয় নিয়ে। ধন্যবাদ সাথে থাকার জন্য।